আমার পিঠারাই তো চলতে হইবে, আমার বলে যেতে হবে, আপনারা মানেন বা না। বলছে ধর্ম, বাবা মা মারা যায় তারা তো ওই 11 দিন পর্যন্ত বৈষ্ণব, তারা ব্রহ্মচারী, স্ত্রী সঙ্গ করে না, তারা আত্মপাকে খায়, তারা মহাবৈষ্ণব। হ্যাঁ, অথচ এই লোকগুলো আপনাদের কি করেন, আপনার সেই ওই হবিষণ্ণ খাওয়াই আবার স্নান করান। কত বড় নিষ্ঠুর সমাজ, এখনো কুসংস্কার চলছে এই সমাজে। আবার আপনারা কি করেন, আসল কাজগুলো করেন না। প্রতিটি মানুষ মারা গেলে প্রত্যেক দিন এসেই ওই ব্যক্তির উদ্দেশ্যে তাকে পিণ্ডদান করতে হয়, প্রতিদিন এসে পিণ্ডদান করতে হয়। কেননা যিনি মারা গেছে সে সূক্ষ্ম দেহে চারিদিক পরিভ্রমণ করে, আমরা তাকে দেখি না, সে আমাদের দেখে যে আমার ছেলে বা আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন কি দিয়ে আমাকে উদ্ধার করবে, এগুলো তারা দেখে। এই জন্য আপনার আমাদের কি করতে হয়, আমাদের প্রত্যেকদিন ওই পিতা মাতার উদ্দেশ্যে পিণ্ড দান করতে হয়, তা নইলে ওই মৃতদেহ অভুক্ত থাকে, অথচ আসল কাজগুলা করে না। যখনই 4 দিন হয়, যখন ভদ্র ডাক দেয়, যখন আপনার সমাজপতিরা আসেন, তাহলে কি করে, প্রায় জায়গায় আপনার দেখা যায় তারা ছন্ন বিচ্ছন্ন হয়ে যায় যখন আপনার মাছের নিরামিষ শ্রাদ্ধের কথা বলা হয়। মনে রাখবেন, সমাজপতিদের সিদ্ধান্ত দেওয়ার কোনো অধিকার নেই। আমি নিরঞ্জন প্রফেসর বললাম, জ্ঞানী মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, সিদ্ধান্ত কে দেবে? সিদ্ধান্ত দেবে যার বাবা মারা গেছে, যার মা মারা গেছে, তারা সিদ্ধান্ত দেবে তারা কি করবে। তারা যদি বলে যে আমার বাবার কাজটা আমি মাছ দিয়ে করো, আপনার করিয়ে দিন, কিন্তু ওনাদের বিরুদ্ধে কোনো কাজ করবেন না। অনুরোধ রাখছি, করজোরে অনুরোধ রাখছি। আজ হোক কাল হোক পরিবর্তন হবে, তবে আমাদের সম্প্রদায়ের পরিবর্তন হবে এখনো 500 বছর লাগবে, লিখে রাখেন, এখনো 500 বছর লাগবে। তারা শোনে, এইটা কিন্তু প্রশ্ন লেখা আছে, প্রশ্ন করুন উত্তর পাবেন। ভাগবত থেকে আছে, গীতা থেকে আছে, বিভিন্ন জায়গা থেকে আছে। তারা আপনারা মাছ মাংস দিয়ে এই কাজগুলো করতো। শোনেন, বৈদিক চারিবর্ণের মানুষ মাছ মাংস আহার করেননি। চারিবর্ণ কারা? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। বলছে বৈদিক শাস্ত্রে এই চার বর্ণের মানুষ কখনো মাছ মাংস খাইত।
ধর্ম সংজ্ঞায় বর্ণ সংকর শ্রেণীর মানুষেরা মাছ মাংস তাদের খাদ্যরূপে গ্রহণ করেছিল। বর্ণসংকর বুঝছেন? বাপ আছে, দেওরে হইলে বাপ হইলে সাইনবোর্ড, দেওরে ওই বাইর বউর একটা সন্তান ঠাকুর ইচ্ছা হয়েছে, ভাই সাইনবোর্ড কেডা? বড় ভাই হয়েছে কেডা? পাশের বাতি আর একজনে। মারা যাওয়ার পর কি করবে? ওই পোলায় যদি ওর বাপের নামে পিণ্ড দেয় তাহলে কাজ হইবে? অর্থ দিতে হবে পাশের বাড়ি যে জন্ম দিয়েছে এই নামে। কি রাখেন নাকি? এই রেখা বর্ণ সংকর। আর গোসাই শিক্ষকতা করছে, গোসাইর মুখলি পাতলা, গোসাই রাখতে কথা কয় না, ভাবে ভাবে কথা কই না, যে শিষ্য ভাবে ভাবে কথা কইলে শিষ্য বাড়ে। হ্যাঁ, আর ওই আগেই বলছি যে শিষ্য বাড়ার দরকার নাই, ভোটেও দাঁড়াবো না, যুদ্ধেও যাবো না, সমাজের পরিবর্তন পরিবর্তন করতে হবে। তা না হলে আমার শাস্তিটা হবে আপনাদের চেয়ে সবচাইতে বেশি। কেন শাস্তি হবে জানেন? তোকে গুরুরূপে পাঠিয়ে দিয়েছি।